আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। পরিবারে কে কে আছে?
মা আছে, বাবা মারা গেছে।
ভাই বোন কজন আপনার?
ভাই নাই, বোন আছে দুইটা।
আপনি বড় না ছোট?
আমি বড়, আমার ছোট একটা আছে।
আচ্ছা, মা আছে না?
হ্যাঁ।
আহ, তো মা আর বোনকে নিয়ে কোথায় থাকেন? থাকেন কোন জায়গায়?
ফুলবাড়িয়া,
বাড়ি ঘর কোন জায়গায়?
কুমিল্লাতে।
আচ্ছা, ঢাকা ফুলবাড়িয়া থাকেন না?
হুম।
পড়াশোনা করছেন একটু?
এই তো এক পাস পর্যন্ত করছি, পরে বাবা মারা যাওয়ার পর আর পড়তে পারিনি।
ক্লাস এইট পাস করছেন না একটু একটু করছেন?
না ভাইয়া, এক মানে পরীক্ষা দেওয়া পারিনি।
ও, এইটের পরীক্ষা দিয়ে পারেন নাই। আচ্ছা, এখন ঢাকায় কি কাজ করেন?
হুম। মানুষের বাসায় দর্জি কাম করি।
আপনার মা ভালো আছে না অসুস্থ?
আমার আম্মু হার্টের রোগী।
ও, বিয়ে শাদী করছেন?
না না, আমার বিয়ে শাদী হয়নি।
এখন করবেন?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি হচ্ছে কুমিল্লা, থাকেন ঢাকায়। যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে বাসা থাকলে হবে?
হ্যাঁ, মানে অনেক কষ্ট করেই তো মানে ভিডিওতে আসলাম।
ভিডিওতে তো না, অডিও প্রোগ্রাম আর কি এটা, যাই হোক। এখন কিরকম মানুষ পছন্দ?
যাই হোক। হ্যাঁ,
মানে বয়স্ক না একটু জোয়ান হইলেও চলবো?
যেরকমই হোক,
মানে ভাগ্যে যেটা আছে সেটা হইলেই চলবো না?
যেটা আছে সেটাই, বয়স্কই হোক আর যেরকমই হোক,
আচ্ছা
মানে নসিবে যেটা থাকবে সেটাই।
আচ্ছা আচ্ছা, তো যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকলে হবে না?
হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
এই যে আমার,
নাম্বারে?
হুম,
আচ্ছা, যে নাম্বারটা আপনি ভিডিও দিবেন বলতে পারবেন না আমি বলে দিতাম?
আমি বলি, ওঠান।
বলেন আপনি দুই তিনটা করে, আমিও বলবো আপনার সাথে।
One double seven,
Zero one double seven
হ্যাঁ, ডাবল ফাইভ
double five
বত্রিশ
বত্রিশ
one zero three.
one zero three. Bangla English মিলে গেছেন, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনও লিখিয়ে দিব, বিস্তারিত জানতে চাইলে ওই নাম্বার স্ক্রিন থেকে নিয়ে আপু এই যে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা মানুষ ওনার পাশে দাঁড়াবে। তো শ্রাবন্তী, আপনি এই নাম্বার ফোন দিবে তো অনেক দর্শক অনেক মানুষ, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, এখান থেকে একটা মানুষ আপনার পাশে দাঁড়াতে পারে বা একটু হেল্প সহযোগিতা করতে পারে। ওকে,
হ্যাঁ, কথা বলার জন্যই তো আসছি ভাই, অনেক কষ্ট না থাকলে তো আর এই ইউটিউবের মধ্যে আসতাম না, এই জীবনে প্রথম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। দেখেন একটা মানুষ পাশে দাঁড়াইলে কষ্ট দুঃখ সব শেষ হয়ে যাবে। ওকে, তো ঠিক আছে, অডিও প্রোগ্রাম শেষ করি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকেন আপনি।
আচ্ছা।
তো দর্শক, আপনারা তো শুনছেন এই শ্রাবন্তীর কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত সব জানার জন্য সেই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আজকের অডিও প্রোগ্রাম এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।